শামীমদা, আমরা বাংলার বুকে যে চিত্র দেখছি, ধর্মীয় রাজনীতির মেরুকরণ যেভাবে বাড়ছে, মূলত কিভাবে দেখছো পুরো বিষয়টাকে? কারণ বিধানসভার বুকে এরকম চিত্র তো আমরা দেখিনি যে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে হিন্দু মুসলিম এই বিষয়গুলো নিয়ে তিনি মানে এক প্রকার বিরোধিতা করছেন BJP র।
দেখুন, আমি মনে করি রাজনীতির অঙ্গনে ধর্মের যে কোনো প্রকার সাইটেশন, মানে যে কোনো ফর্মেই আসুক না কেন, এটা আমি মনে করি একেবারেই আদর্শহীনতা এবং রাজনৈতিকভাবে নগ্ন কেউ না হলে কেউ ধর্মকে আশ্রয় করবে না রাজনৈতিক অঙ্গনে। ফলে আমি মনে করি সেই রাজনৈতিক নেতৃত্ব যিনিই করুন না কেন, সেটা তার মানে রাজনৈতিক নগ্নতা। একথা কেন বলছি দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে রাজনীতিতে আপনার কি বিচার্য বিষয় হবে? এক হচ্ছে জনগণের কল্যাণকামিতা। তাহলে জনগণের কল্যাণকামিতায় আপনি তো এসছেন যে আধুনিক ফর্মের রাষ্ট্র ব্যবস্থায় কিভাবে জন পিপুল অ্যাট লার্জের কল্যাণ করা যায়। সে আজকের দিনে দাঁড়িয়ে যদি রাজনীতির অঙ্গনে কেউ যদি ধর্মকে সম্বল করে, তাহলে জানতে হবে সেটা তার রাজনৈতিক নগ্নতা। এবং এই রাজনৈতিক নগ্নতা থেকে অনেকেই নিজেকে দূরে রাখতে পারছেন না, তার কারণ রাজনৈতিক আদর্শবোধ তাদের ততটা স্ট্রং নয় প্রথম। দ্বিতীয় হচ্ছে সেটাই তাদের রাজনীতি, অন্যথায় যেমন ধরুন আমি স্পেসিফিকলি বলতে পারি, যেমন BJP র রাজনীতি হচ্ছে সাম্প্রদায়িক রাজনীতি। তারা ওই সাম্প্রদায়িক ভেদাভেদের উপর ভিত্তি করে তারা রাজনীতিতে পুষ্ট হতে চান। এখন তাদের যারা মতাবলম্বী তারা দেখবেন খুব স্বাভাবিকভাবেই অকারণে সাম্প্রদায়িক প্রসঙ্গ টেনে নিয়ে আসে যেখানে প্রয়োজনও নেই। এই বিষয়টিকে মানুষকে কিন্তু ঠিক করতে হবে, তারা সেটা গ্রহণ করবেন কি করবেন না। মা আমি মনে করি এটা মানুষকে বর্জন করা উচিত, কারণ আধুনিক রাষ্ট্র ব্যবস্থার যে কনসেপ্ট, সেই কনসেপ্টে আপনি যদি রাজনীতির অনুপ্রবেশ ঘটান, রাজনীতিতে ধর্মের অনুপ্রবেশ ঘটান, তাহলে আধুনিক রাষ্ট্রের কনসেপ্ট কিন্তু ডাইলুট হয়। কারণ আমরা যে ব্যবস্থায় উত্তরণ ঘটিয়েছি সেটা হলো আধুনিক রাষ্ট্র চিন্তা। সেখানে গণতন্ত্রের প্র্যাকটিস করি, জনগণ তাদের প্রতিনিধি নির্বাচিত করেন, সেই প্রতিনিধি দ্বারা তারা পরিচালিত হতে চান। তারা যদি সেটা যদি এই ব্যবস্থায় যদি না, তারা যদি মনে করতেন যে না আমি একটা ইউটোপিয়ান কনসেপ্ট অর্থাৎ ধর্মীয় কনসেপ্টে পরিচালিত হতো, তাহলে এই রাষ্ট্র ব্যবস্থারই প্রয়োজন ছিল না। ফলে আমি মনে করি ধর্মীয় চেতনা, ধর্মীয় বিশ্বাসকে ব্যক্তিগত জীবনে থাকতেই পারে, সেটা সম্পূর্ণ ভিন্নতর বিষয়, কিন্তু ধর্মীয় চেতনায় আপনি রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে আমি মনে করি সেরকম স্কোপ নেই। তার কারণ তাহলে আপনি যদি ধর্মীয় চেতনা দিয়ে আপনি পরিচালিত হতে চান, একমাত্র ধর্মীয় চেতনা দিয়ে, তাহলে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজন কী ছিল? প্রয়োজন ছিল না।
মুখ্যমন্ত্রী যেভাবে বিধানসভায় দাঁড়িয়ে বললেন যে যাদের বিরুদ্ধে এত কথা বলছেন তারা যদি রাস্তায় নামে সামলাতে পারবেন তো, এটা কি উস্কানি কি মনে করেন?
উস্কানি নয়, আসলে উনি একসময় বলেছিলেন যে আমাকে ভোট দিন, আমি আপনাদের সুরক্ষা দেব। আজকে তাদের সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছেন বলেই তিনি তাদের লড়িয়ে দিচ্ছেন। এটা আমি মনে করি তার প্রশাসনিক ব্যর্থতা। তিনি যদি প্রশাসনিকভাবে সফল হতেন, তিনি বলতেন, তিনি কেন যদি ধরুন সাপোজ কেউ ধরুন, আমি একদম সরাসরি বলছি, মুসলিম বা ইসলাম ধর্মাবলম্বী মানুষদের বিরুদ্ধে কেউ একজন বলছে যেটা আইন ভঙ্গকারী, আপনি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছেন না কেন? কারণ আপনি তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, তাহলে আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নিন আইনগতভাবে। সেটা না করে আপনি কি করছেন? আপনি বলছেন আমি যদি তাদের তারা যদি রাস্তায় নামে, আপনি তো গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করছেন। এক দলকে বলছেন রাস্তায় নামো, আহ্বান করছেন, অ্যাজ if আহ্বান করছেন, আর এক পক্ষ রাস্তায় নামবে। এইটা কি আপনি আমরা চেয়েছিলাম? এটা কি রাজ্যের মানুষ চেয়েছিল? এটা কি যারা আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিল তারা চেয়েছিল? তারা তো চেয়েছিল শান্তি শৃঙ্খলা, তারা তো চেয়েছিল উন্নতি, তারা তো চেয়েছিল তাদের সন্তানদের চাকরি, তারা তো চেয়েছিল তাদের সন্তানদের শিক্ষা, তারা তো চেয়েছিল তাদের স্বাস্থ্য। আপনি সুস্বাস্থ্য দিতে ব্যর্থ, সঠিক শিক্ষা দিতে ব্যর্থ, তাহলে আজ কর্মসংস্থানে ব্যর্থ। সেই জায়গায় ব্যর্থতা থেকে আজকে ওই যে দৃষ্টি ঘোরানোর জন্যই আজকে এই ধরনের শব্দবন্ধ ব্যবহার করছেন, যাতে দুটো পক্ষের মধ্যে কলিশন হয়। তাতে আপনার কিন্তু আখেরে ক্ষতিই হবে। তার কারণ খুব পরিষ্কার, এই রাজ্যে যদি ধরুন বিশৃঙ্খলা তৈরি হয়, তাতে কি আপনার গরিমা বৃদ্ধি পাবে? পাবে না তো। তাহলে আপনি কেন এমন ধরনের কথাবার্তা বলছেন যাতে এই রাজ্যের মানুষের কাছে, এই রাজ্যের মানুষের জন্য সেটা বিড়ম্বনার কারণ হয়? আমি মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি একটি অত্যন্ত দায়িত্বশীল পদে আছেন, আপনার প্রতিটি শব্দ মানুষের এই এই সমাজ জীবনে কিন্তু তার প্রভাব আছে। আপনি সুচিন্তিতভাবে শব্দবন্ধ ব্যবহার করুন। আমি মনে করি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই শব্দবন্ধ ব্যবহার করেছেন মূলত যাতে আরএসএস তথা BJP র রাজনীতি পুষ্ট হয়। তার কারণ তাদের সাম্প্রদায়িকতার রাজনীতি এই বক্তব্যের ফলে পুষ্ট হবে।
আচ্ছা, একদমই এই প্রসঙ্গ ধরেই বলি, শুভেন্দু অধিকারী বলছেন যে তারা হিন্দুদের ভোট পেয়েছে এবং তৃণমূল মুসলিম ভোট পেয়েছে। তো এই যে কিন্তু উল্টো দিকে তো Mamata Banerjee দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির করছেন, কি মনে হয় নরম হিন্দুত্বের রাজনীতি করছেন Mamata Banerjee, BJP র চরম হিন্দুত্বের পাল্টা?
আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার থেকেই তিনি সাম্প্রদায়িকতাকে ওই নরম সাম্প্রদায়িকতা রাজনীতি করে এসেছেন। যেমন ধরুন উদাহরণ দিতে, তিনি বলেছিলেন ভাঙড়ে ইসলাম মুসলমান ধর্মাবলম্বীদের জন্য হাসপাতাল তৈরি করব। এ তো হয় না। আমি যুক্তি দিয়ে বলি, দেখুন সাপোজ ওই হাসপাতালের সামনে একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ, তিনি অ্যাক্সিডেন্ট করলেন, তাহলে কি তাকে বলবে যে না তোমার হাসপাতালে চিকিৎসা হবে না? তা তো বলা যায় না। তাহলে হাসপাতাল কোনো ইসলাম ধর্মাবলম্বী বা মুসলিম ধর্মাবলম্বীদের জন্য নির্দিষ্টভাবে বরাদ্দকৃত হতে পারে না।
সেরকমভাবে আমি মনে করি শিক্ষা প্রতিষ্ঠানও তাই। অনেকেই জানেন না, আমি সেই জন্য তাদের জ্ঞাতার্থে জানাই, এই যে অনেকে ধরেন সেই যে সরকার পোষিত মাদ্রাসাগুলো আছে, অনেকেই মনে করেন এটা শুধুমাত্র ইসলাম ধর্মাবলম্বীদের জন্য, না, একদমই নয়।
হুম হুম
সেখানে খোঁজ নিয়ে দেখুন অনেক অন্য ধর্মাবলম্বী মানুষ, মানে তাদের সন্তানেরাও পঠন পাঠন নেই, এবং অনেক শিক্ষক রয়েছেন যারা মানে কেউ হিন্দু বা খ্রিস্টান যে কোনো কিছু হতে পারেন, এবং অনেক এই মুহূর্তে দাঁড়িয়ে মাদ্রাসা সার্ভিস অনেকে পান যে কোনো ধরনের।
হুম
ফলে এই যে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, এগুলো কখনোই কোনো নির্দিষ্ট ধর্মাবলম্বী মানুষের জন্য হতে পারে না। এটা বলে আসলে কি করছেন, এটা বলে যেটা করছেন সেটা হচ্ছে যে সাম্প্রদায়িকতার যে রাজনীতি, সেই রাজনীতিটাকে পুষ্ট করছেন, যেটা চান আরএসএস BJP.
হুম
এই রাজ্যে আরএসএস এর জমি তৈরি করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগে এই BJP কি ছিল বলুন তো? বড় বাজারের পার্টি।
হুম
ওই বড় বাজারের বাইরে তাকে দেখা যেত না। আমার মনে আছে সেই তখন ওই BJP মানে ওই মীনাদেবী পুরোহিত কাউন্সিলর হতেন, আর ওই মানে BJP মানে তপন শিকদার, আর BJP মানে মানে তাও আবার কি জুলুবাবু ছিলেন, জুলু মুখার্জি, তিনি কিন্তু এই BJP মানে ওই BJP তিনি ছিলেন না।
হুম
জুলু মুখার্জি ব্যক্তি, জুলু মুখার্জিকে মানুষ ভোট দেয়, এবং আমি বলতে পারি জুলু মুখার্জির ক্ষেত্রে অনেক মুসলিম ধর্মাবলম্বী মানুষও ভোট দিয়েছেন, নদিয়াতে তিনি দাঁড়াতেন। ফলে জুলু মুখার্জির আলাদা নিজস্ব কারিশমা ছিল, তিনি ব্যারিস্টার মানুষ এবং সেই সময় দাঁড়িয়ে তার একটা আলাদা কারিশমা ছিল। কিন্তু সেই BJP কে আজকে দাঁড়িয়ে আরএসএস এর প্রধান এসে কি বলছে, আমাদের টার্গেট শাখা সংখ্যা কত হওয়া উচিত, এই কত শাখা বেড়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি ভাবুন আরএসএস এর শাখা। তাহলে এই স্পেসটা তো BJP কে আরএসএস কে তৈরি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যেভাবে BJP বেড়েছে, যেভাবে আরএসএস বেড়েছে, অন্য অন্য আমলে কি বেড়েছিল? তাহলে পশ্চিমবঙ্গের মাটি কিন্তু আপনি যদি বলেন সেই হিসাবে ধরতে গেলে মানে একেবারে ধর্মনিরপেক্ষ চর্চা করার মতো একটি অত্যন্ত উর্বর মাটি। সেখানে দাঁড়িয়ে সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে তিনি আস্তে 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 BJP আরএসএসকে মাটি তৈরি করে দিয়েছেন। এই জন্যই তো আরএসএস তাকে দুর্গা বলেছেন। তাকে তো আরএসএস আপনি বলতে পারেন এই রাজ্যে আরএসএস BJP উভয়েই বুঝেছিল যে আমরা কখনোই সরাসরি এই রাজ্যে ক্ষমতায় আসতে পারবো না। মমতা বন্দ্যোপাধ্যায় TMC হচ্ছে স্টপ গ্যাপ মেজার, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সময়ে এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে হবে যিনি এই সাম্প্রদায়িকতা রাজনীতিকে বাহবা দেবেন, সফট সাম্প্রদায়িকতা করে। এক্স্যাক্টলি মমতা বন্দ্যোপাধ্যায় তাই করেছেন, যেটা ছিল আরএসএস স্ক্রিপ্ট। আরএসএস স্ক্রিপ্ট অনুযায়ী উনি চলছেন একেবারে।
তো বাংলার মানুষ কি সেটা বুঝতে পারবে? এই সাম্প্রদায়িক বিষ তারা কি রুখতে পারবে?
আমি মনে করি মানুষ, বাংলার মানুষ অত্যন্ত মেধাবী এবং মানুষ ইতিহাস রচনা করে, এটা আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং আমি মনে করি এই পশ্চিমবঙ্গের মানুষই ইতিহাস রচনা করবে। আপনি অপেক্ষা করুন, মানুষ তারা তাদের ইতিহাস রচনা করার জন্য মুখিয়ে রয়েছেন। আজকে অপেক্ষা করুন, আর কিছুদিন অপেক্ষা করুন, এরা এরা এই পশ্চিমবঙ্গের মানুষই নতুন ইতিহাস লিখবে। আমি মনে করি পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে গোটা দেশ স্বাধীন করার ক্ষেত্রে এই পশ্চিমবঙ্গ তথা এই বাংলার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে রয়েছিল, আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার স্পিরিটকে আপহোল্ড করার জন্য এই পশ্চিমবঙ্গ তথা বাংলা অগ্রণী ভূমিকা পালন করবে।